অফ।
আনাড়ি।
তো লাইভটা আমাদের শুরু হয়ে গেছে? বুঝতে পারছি না, যদি শুরু হয়ে থাকে তাহলে কমেন্ট আসুক, তাহলে বুঝতে পারবো যে শুরু হয়েছে।
নোটিফিকেশন।
কি বন্ধুরা, লাইভটা কি শুরু হয়েছে? হ্যাঁ, শুরু হয়েছে।
আরম্ভ হয়েছে।
তো শুরু হয়ে গেছে আমাদের লাইভ। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো হাজির হয়ে গেছে আমাদের টিমের কিছু অংশ নিয়ে, ফুল টিম নিয়ে। ক্যামেরাও ধরাতে পারি না আর এখানেও ধরাতে পারি না। যাই হোক, সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, কমেন্ট আসুক, কমেন্ট আসুক, তারপরে বলবো লাইভটা কিসের জন্য এসেছি আমরা। আজকে লাইভটা আমরা একটা কারণে এসেছি, তো সেটা বলবো। তো কিছুজন মানুষ জুড়ে যাক, তো তারপরে বলবো কিসের জন্য আমরা লাইভে এসেছি। এই তো দিদি ভাই এসে গেছে। রাজ ভাই কোথায়? রাজ ভাই আসবে। তারপরে সেইড হাই। আচ্ছা, শুভদীপ দা এখানে বসে বসে চ্যাট করছে, বাহ গুড। আচ্ছা, সমান পায়েল, সৌমেন পায়েল নাকি? হাই হাই সবাই বলে দাও দিদিভাইকে, দাদাভাইকে। হ্যাঁ,
দিদিভাইটা এইখানে।
এই তো মঞ্জুশ্রী দিদিভাইকে বলে দিচ্ছি হাই। কেমন আছো দিদিভাই, ভালো তো? তো আমাদের যত মানে প্রথম থেকে যখনই আমরা লাইভে আসি, এই মঞ্জুশ্রী দিদিভাই কিন্তু প্রথমে আমাদের কমেন্ট করে, এটা খুব ভালো লাগে। দিদিভাই আমাদের সবসময় পাশে আছে। তো অসংখ্য দিদিভাই, তোর Gopal creation shooting floor, oh my god, क्या नाम है, Gopal creation shooting floor. তো যাই হোক, একটু পুজোর সময় ছিল তো, এই সময় সন্ধ্যা দেওয়ার সময়, তো তাই। আরেকটু।
এনার্জি নিয়ে কথা বল, কোনো ফটো এনার্জি নিয়ে কথা বল।
হ্যাঁ। আচ্ছা, তো গোপাল ভাই কেমন আছো বলো? দিদি ভাই বলছে নায়িকাকে খুব সুন্দর লাগছে। নায়িকা কিছু বলো।
Thank you Manjushree দিদিভাই।
তো ঠিক আছে, মেদিনীপুরের হট ব্লক খেলা হবে আজ। কোথায় কোথায় খেলা আছে আজকে? হ্যাঁ, গোপাল ক্রিয়েশন স্টুডিও কি বলছে ভালো, ঠিক আছে। তুমি আমাদের থেকে অনেকটা দূরে আছো, যাই হোক আমাদেরও ভালোবাসা থাকলো গোপাল ভাই।
তো আবারও বলছি যে আজকে আমরা লাইভে এসেছি একটা কারণে, সেটা বলবো আমরা সবাই। নিশ্চয়ই কিছু আপডেট আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, একটু পরে বলছি। তো আসুক, অনেক মানুষ জুড়ে যাক, তারপরে বলছি। তারপরে তোমরা সবাই কেমন আছো গোপাল ভাই বলেছে, বলো তোমরা কেমন আছো?
আমরা সবাই ভালো
খুব ভালো। সবাই ভালো আছি।
সবাই ভালো আছে, শুধু এনার্জি একটু কম লাগছে মনে হচ্ছে না?
আছি, তোমরা কেমন আছো বলো?
কিচ্ছু না, এই যে রোদ, রোদে শ্যুট করেছে আজকে, ঠিক রোদ যেই টাইমে ওঠে সেই সময় করেছে, তো তাই একটু এনার্জি ডাউন হয়ে গেছে, আর কিছু না।
ভালো আছি।
তারপরে বলেছে দারুণ দাদা, thank you. তারপরে মুভির গান কবে রিলিজ হবে? তো দিদিভাই দেখছি আমাদেরকে এতটাই ফলো করে যে আমাদের নিউজের আপডেটগুলো দিদিভাই ঠিক বুঝতে পেরে গেছে, মানে বুঝতে পেরে যাচ্ছে। তো আমরা একটা মানে আপডেট নিয়ে আসছি, তো দিদিভাই মনে হয় গেস করতে পেরেছে। যাই হোক, বলছি দিদিভাই লাইভে জুড়ে থাকো, লাইভটা এসছি নিশ্চয়ই নিশ্চয়ই কিছু একটা আপডেট দেওয়ার জন্য, তো লাইভে জুড়ে থাকো বলছি। তো আজকে ব্যাপারটা হয়েছে যে আমাদের এই যে দিদিভাই জিজ্ঞেস করলো গান কবে আসবে, তো গানেরই শ্যুট ছিল আজকে। তো গানের শ্যুট কমপ্লিট করে আজ সবাই বসেছে, আর সঙ্গে কিছু ফাইটার শ্যুট ছিল, সেটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, মোটামুটি কমপ্লিট আজকে। তো আজকের লাস্ট ডে শ্যুট ছিল, তো কমপ্লিট করে আমরা ভাবলাম এনার্জি যত কম থাকুক মানুষের ভালোবাসা পেয়ে যাবে, যে আসো এখানে, তো তাই লাইভে চলে এসেছি। তো অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, আরও আসুক। তো আজকে যেহেতু লাস্ট ডে শ্যুট, তো সেই সূত্রে আজকে কিছু আমাদের আপডেট আছে Raaj Movies ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, তো সেই জন্য লাইভে এসেছি। গোপাল ভাই কি লিখেছে, রাজদা কোথায়? রাজদা ফোন করো, কোথায়? ফোন করো কোথায়, কিছু বলো। শুভদীপ দা বলো। আচ্ছা আমাদের শুভদীপ দা, হ্যাঁ বলো।
নমস্কার সবাইকে, সবাই আশা করছি ভালো আছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের শ্যুটের হচ্ছে একদম শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি, আর কয়েকটা শ্যুট বাকি আছে, কয়েকটা সিন, ঠিক আছে, মোটামুটি একদম কমপ্লিটের পথে।
না না সব, হ্যাঁ সে না মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ
30 তারিখ সবার সঙ্গে দেখা হবে এই প্ল্যাটফর্মেই।
হুম হ্যাঁ
আর বেশি কিছু বলবো না, সবাই সাপোর্ট করতে থাকো, ঠিক আছে।
একদম। তো এবারে পরিচয় দাও, আমাদের নায়িকার নাম বলে দাও।
আমার নাম দীপশিখা, আমি তমলুক থেকে আসছি।
তো বলো, আজকে আমরা লাইভে এসেছি, তো তোমার কিছু অনুভূতি বলো, আপডেটটা পরে দিচ্ছি।
আজকের লাইভে আসাটা দেখতেই পাচ্ছ, আজকে সবাই আমরা একটু এনার্জি মানে ডাউন।
ডাউন,
আর সারাদিন আজকে তো প্রচন্ড পরিমাণে গরমটা ছিল, তো আমরা যখন শ্যুট করি রীতিমতো সবাই অসুস্থ হচ্ছে, মানে এত গরম এত গরম, কিন্তু তাও আমরা যখন বলেছি যে 30 তারিখ রিলিজ করব মুভিটা, তো কথাটা তো রাখতেই হবে, তাই না? তো তোমাদের জন্য যতটা কষ্ট করার হয় আমরা করব, শুধু তোমরা পাশে থেকো বাস।
একদম ঠিক আছে। হ্যাঁ এটাই তো। দিদিভাই বলছে আমি হলদিয়া থেকে দেখছি, কখনো হলদিয়া এলে আমাদের সঙ্গে দেখা, তোমাদের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে আছে। হ্যাঁ একদম, আমাদেরও খুব ইচ্ছে দেখা করার। আচ্ছা তারপরে ভাই বল, অর্জুন আমাদের বসে আছে, অর্জুন ভাই বলো শুটের কিছু অনুভূতি বলো। আমাদের নতুন ইউটিউবে আসছে মুভির কাজ, এটা আগে শর্ট ফিল্মে কাজ করেছো, তো কিছু বলো দু এক কথায়।
এই শুট চলছে আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, সব
আচ্ছা, ও এনার্জি খুব লস হয়ে গেছে, কি বলতো একটু প্রচুর কষ্ট হচ্ছে ওর।
ঘাম যায়।
যাই হোক, দু এক কথা বলতে বলেছি, যাই হোক দু এক কথা তো বলেছে। তো এই পাশে একটা আমার ভাই বসে আছে, একেও দেখতে পাবে, ফাইটের সিনে আছে।
হাই,
নাম কি বল?
আমার নাম নিত্যানন্দ শাসমল। আমি এই চ্যানেলে নতুন এসেছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে বলবে, তোমরা সাপোর্ট করো, দেখতে থাকো।
হ্যাঁ
30 তারিখে দেখতে পাবে পুরো ধামাকা।
হ্যাঁ একদম। তো ঠিক আছে, তো আরও অনেকজন কমেন্ট করেছে দেখি, আজকে সিধু যায়নি। হ্যাঁ সিধু এসেছে, তো এখানে আসার মতো অবস্থাই নেই। <laughs> ঠিক আছে, তাহলে ভাবো এই বাদ বাকি এই কজনেরই এনার্জি আছে, বাদ বাকি সিধুর এনার্জি তাহলে কোথায় কি হয়ে পড়ে আছে দেখো। জয়দেব ভূঁইয়া শুভ সন্ধ্যা। একদম শুভ সন্ধ্যা জয়দেব ভূঁইয়া দাদাভাইকে। কেমন আছো বলো, আর আমাদের কাজ কেমন লাগে একটু বললে খুব ভালো লাগে, ভালো লাগবে। আর আমাদের নতুন কাজ আসছে আনাড়ি, আসছে কবে?
30শে
30শে এপ্রিল, ঠিক আছে।
30শে এপ্রিল।
তোমরা যারা দেখছো এবং যারা আমাদেরকে খুব ভালোবাসো এবং আমাদের কাজ ভালো লাগে, একটু মানুষদের বলো 30শে এপ্রিল আমাদের এই কাজটা যখন আসবে সবাই যেন দেখে, আর ভালো লাগলে শেয়ার করো। শুভ অক্ষয় তৃতীয়ার দিন মুভি রিলিজ হচ্ছে, খুব ভালো হবে। বাহ খুব ভালো, তো শুভ দিনে শুভ কাজ হোক একদম। তো আমরা একটু ভেবেচিন্তে সেরকমভাবে রেখেছি, খুব ভালো। আর দিদিভাইও বলছে যেহেতু ভালো দিন, তো ভালো দিন তো অবশ্যই। তো এইভাবেই সবাইকে বলবো পাশে থেকো। আর আজকের আপডেটটা বলবো, একটু ওয়েট, একটু ওয়েট বলছি। আর আজকে একটু ডাউন যাচ্ছে আমাদের এনার্জি ডাউন বলে জানি না, লাইভটা একটু ডাউন যাচ্ছে কি কারণে। তো কি বন্ধুরা আসো, কোথায় গেলে?
লাইভটাকে শেয়ার করে দিও সবাই।
হ্যাঁ তো আবারও বলে দিচ্ছি যে আমাদের 30 তারিখ আসছে আনাড়ি। তো তার আগে আমাদের ট্রেলার লঞ্চ হয়েছে, যারা যারা দেখোনি, লাইভে নতুন আছো, তো তোমরা যাও দেখো, এই Raaj Movies ইউটিউব চ্যানেলে আছে, এর টিজার আছে। তো কোনটা কীরকম তোমাদের ভালো লেগেছে বা কোন জায়গায় কীরকম হলে ভালো হতো সেটাও বলতে পারো। আর পুরো ফুল কাজটি আসছে আমাদের, ফুল সিনেমাটি আসছে আমাদের 30শে এপ্রিল, আর এটা মনে রাখো। আর ঠিক দুপুর 12টায় আমাদের যেমন টাইমে আসে সেরকম টাইমে আসবে। আর তোমরা পাশে থেকো। আর আজকের খবরটা জানাচ্ছি, আরেকজন আসুক, বন্ধু আসুক, বলছি। শ্রেয়া মাইতি হাই, হাই, সবাই বলে দাও।
হাই।
আচ্ছা, তোমরা কিসের কথা বলছো বুঝতে পারলাম না। তো সেই জন্যই তো বলিনি, মানেই তো বুঝতে পারবে না, তো বলবো, একটু ওয়েট, কি বলতে চাইছি। তারপরে শ্যুট কেমন চলছে শ্রেয়া মাইতি? শ্যুট দুর্দান্ত, মারাত্মক, যে রোদ পড়েছে, শ্যুট খুব ভালো হচ্ছে। আর সবাইকে বলে দিও 30 তারিখ দেখা হচ্ছে এই প্রেক্ষাগৃহে, যেই প্রেক্ষাগৃহে এখন আমরা আছি। তো আর ওয়েট করাবো না, এবারে জেগে জেগে রাত গানের পোস্ট খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তো দিদিভাই যা অবস্থা, আমাদের মনে হয় মুখটা খুলেই ছাড়বে। তো বলবো এবারে রাজ মুভিজের ওনার রাজকে বলবো আসতে, ওর মুখ থেকেই আপডেটটা জানাবো সবাইকে যে কি আসছে না আসছে। আমরা এতক্ষণ যেহেতু কথা বললাম, তো
তো শুভ সন্ধ্যা সবাইকে। তো বুঝতে পারছো যে এনার্জি সবারই লস, সবার গলার ভয়েস ডাউন, আর বাইরে খুব রোদ ছিল, কষ্ট করে কাজটা করছি তোমাদের জন্য। যে তোমরা যেভাবে ট্রেলারে সাপোর্ট দেখিয়েছো, ভালোবাসা দিয়েছো, সেমভাবে আমরা চাই যে কাজটা যাতে না খামতি থাকে, তোমাদেরকে যাতে, যেহেতু আমরা সিনেমা বলছি, তো সিনেমা ফিলটা যাতে তোমরা পাও, তার জন্য সেভাবেই আমরা কষ্ট করে কাজটা করছি, কোনো জায়গা থেকে যাতে তোমাদের কম না লাগে।
একদম।
আর যেটার জন্য আজকে লাইভ করা, তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম, যারা পরে লাইভটা দেখবে তারাও জানতে পারবে যে আগামীকাল মানে কালকে আমাদের ঠিক দুপুর 12টার সময় আমাদের এই চ্যানেলে আসবে আমাদের আনাড়ির গান জেগে জেগে রাত। যারা পোস্ট দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তারা থাম্বনেল দেওয়া আছে, গিয়ে দেখতে পারো। কালকে তাহলে আমরা কটায় রিলিজ করছি?
কালকে
দুপুর 12টা।
12টা।
ঠিক আছে, দুপুর 12টায় রিলিজ করছি জেগে জেগে রাত।
একদম।
তো বুঝতেই পারছো, সবাই খুব টায়ার্ড। আজকে সত্যি ভীষণ গরম ছিল বাইরে, আর তার মধ্যে এমনিতে শরীর সবারই একটু খারাপ।
আর আজকে আমাদের লাস্ট শ্যুট ছিল, ঠিক আছে, মানে গল্পের 99% কমপ্লিট আমাদের, এডিটও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
এবার যেটুকু আমরা এই আজকে শ্যুট করেছি সেইটা কমপ্লিট করবো অ্যান্ড গান রিলিজ করবো কাল। তো আর বেশি কিছু বাকি নেই। তার জন্য বলছি সবাই যেমনভাবে ভালোবাসা দিয়েছিল সেমভাবে ভালোবাসা দিয়ে যাও আমাদেরকে। আনাড়ি আসছে আগামী
30শে এপ্রিল।
30শে এপ্রিল।
30শে।
30শে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার দিন।
মুভি দেখার জন্য প্রহর গুনছি। ও তো দিদিভাই কালকে গানটা আসছে, আগে গানটা দেখো।
একদম একদম গানটা কালকে দেখো। আর চেষ্টা করছি দিদিভাই যে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে আমরা চেষ্টা করছি 100% যাতে তোমাদের গল্পটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এই মুভিটা না, এছাড়াও আমাদের অলরেডি আরও গল্প আছে। এটা একটু অ্যাকশন ওরিয়েন্টেড গল্প, মানে শুধু যে অ্যাকশন তা না, ফ্যামিলি ড্রামা পাবে, রোম্যান্স পাবে, সব কিছু পাবে। আর এরপরে যে গল্পটা আসতে চলেছে সেটা একটা ফ্যামিলি ড্রামার উপরে গল্প, সেটাও আসবে। তো আর আমরা চেষ্টা করবো যেমন আমরা সপ্তাহে সপ্তাহে গল্প দিতাম সেভাবেই গল্পটা দেবো। কি লিখেছে, মাকুর সাথে টাইমের কোনো ক্যান্সেলেস কানেকশান নেই?
টিমের।
না না, মাকুদার সাথে কানেকশান আছে আমাদের সবার, ওইরকম কোনো ব্যাপার নেই। মাকুদার নিজের চ্যানেলে ভিডিও করছে, তো একটু চাপের জন্য মাকুদা আসতে পারেনি, নিশ্চয়ই করবে। তো তোমরা বুঝতে পারছো মাকুদা এখন দুটো চ্যানেলে প্রচুর ভিডিও দিচ্ছে, মানে সপ্তাহে আপাতত দুটো তিনটে ভিডিও দেখতে পাচ্ছ, যার জন্য একটু চাপ। কারণ অনেকে জানো যে টিম ভেঙেছে মাকুদার, সেখান থেকে অনেকে বেরিয়ে গেছে, নতুন এসছে, তো সবাইকে নিয়ে করে উঠতে একটু চাপ হচ্ছে, যার জন্য মাকুদা আমাদেরকে টাইম দিতে পারেনি। এবার আমরা করছি এই মুহূর্তে, মাকুদা একটা টাইমে এসে করবে সবার সঙ্গে, অসুবিধে নেই।
অ্যাকচুয়ালি আমাদের এই কাজটা একটু বড় কাজ, তো সেই জন্য একটু সময় আমরা দিচ্ছি।
একদম
তো মাকুদার সঙ্গে একটু টাইমের কমিউনিকেশানের সমস্যা হচ্ছে, আর কিছু না।
একদম একদম
তো এই কাজটা আমাদের মানে রিলিজ হয়ে যাওয়ার পর আমরা আবার মাকুদার সঙ্গে নিশ্চয়ই কাজ করব।
একদম একদম। রাজ ভাই তোমার এটা টিম নয়, তোমার একটা সুন্দর। একদম একদম। টিম বলাটা ভুল, এটা এই মুহূর্তে টিম বলছি যেহেতু আনাড়িতে যারা যারা কাজ করেছে তাদেরকে নিয়ে, মানে তারাই আছে বলে টিমটা বলছি, নাহলে আমাদের একটা পরিবার, মানে যারা ধরো এখানে এই মুহূর্তে লাইভে নেই, বসে নেই, তারা ক্যামেরায় হয়তো অনেকে দেখছে হয়তো তার লাইভটা, যেমন গোপাল আছে, আমাদের রাজু আছে, আরও অনেকে আছে, শ্রেয়া থেকে শুরু করে অনেকে আছে।
আমি মানে আমাদের প্রায় যতজনকে কাজ করতে দেখেছো That is team, ওটাই আমাদের।
একদম একদম।
তো
তো এই যে যারা যারা কাজ করছে, এত ভালোবাসা দিচ্ছে সবার, মানে আমার একার জন্য কিছু হচ্ছে না বা কৃষ্ণের একার জন্য হচ্ছে না, সবাই মিলে আমরা কাজটা করছি বলে হয়তো আজকে সেই জায়গাটা আসছে। তো যাই হোক, লাইভটা বেশি বড় করবো না আমরা, যেটা বলার জন্য আমরা এসেছিলাম যে গান আসছে আগামীকাল ঠিক দুপুর 12টার সময়।
আমাদের গান।
তো চোখ রাখো Raaj Movies ইউটিউব চ্যানেলে, আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও। ট্রেলারটা যেভাবে তোমরা সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, সেমভাবে গানটাকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যাও, এইটুকু চাইবো। আর কোনো জায়গায় যদি খামতি থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।
Tata tata.